তো বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে লক্ষীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতা এবং বাংলার আবাস যোজনা সম্পর্কে কি ঘোষণা করল, এছাড়াও আপনাদের এই জানুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, কারা কারা আগে টাকা পাবে এবং যারা আগে টাকা পাবে না তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, সেই সঙ্গে এই নতুন বছরে কোন নতুন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী ঘোষণা করেছেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এছাড়াও লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা ও বিধবা ভাতায় নতুন কি সুখবর ঘোষণা করেছেন সেটাও দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই জানুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো এবং এই সব প্রকল্পের বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন।
মাথার উপরে ছাদের স্বপ্ন সফল করছে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। উপভোক্তারা এগিয়ে আসছেন একে একে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা গ্রহণ করছেন এই সরকারি সুবিধা, এই পরিষেবা। একে একে সকলে এগিয়ে আসছেন, প্রথম কিস্তির টাকা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগিয়ে আসছেন অসংখ্য উপভোক্তা, সন্দেশখালী এক এবং দুই ব্লকের বাসিন্দারা, তারা আজকে পাচ্ছেন মাথার উপরে ছাদের সহায়তা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির অনুদান। আমরা সকলের কাছ থেকে করতালি প্রার্থনা করব। এক অসামান্য মুহূর্ত পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন এই বিশেষ পরিষেবা বাংলার বাড়ি, সেই প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। একে একে এগিয়ে আসছেন উপভোক্তারা। সন্দেশখালীকে এক এবং দুই ব্লকের বাসিন্দারা ধীরে ধীরে মঞ্চে এগিয়ে আসছেন, তাদের হাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা। প্রথম কিস্তির অনুদান তারা পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা। এই মুহূর্তে মঞ্চে বহু মানুষ আসবেন, তারা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে মঞ্চ থেকে, পাচ্ছেন সন্দেশখালীর বাসিন্দারা। তারা সকলে এগিয়ে আসছেন ধীরে ধীরে। অগণিত মানুষ, মহিলা, সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা। এরপর রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প নতুন জীবনের পথে এগিয়ে যাচ্ছে, যে তার হাতে বিশেষ উপহার স্বরূপ শাড়ি প্রদান করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন জীবনের শুভেচ্ছা সহ করতালি দিয়ে এই মুহূর্তকে আমরা আমাদের মনের মণিকোঠায় স্থান দিই। রূপশ্রী প্রকল্পের সহায়তা তুলে দেওয়া হলো উপভোক্তার হাতে।
এবং অবশ্যই আমরা জানিয়ে দিই, এর সঙ্গে পঁচিশ হাজার টাকা করে বিয়েতে আমরা দিয়ে দিচ্ছি। আমরা জানি সকলেই প্রকল্পের কথা যে পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় বিয়েতে, এবং সেই সঙ্গে উপহার স্বরূপ মাননীয় মুখ্যমন্ত্রী আজ বিশেষ উপহার স্বরূপ একটি শাড়ি তুলে দিচ্ছেন। এর সঙ্গে আমরা এগিয়ে যাব পরবর্তী প্রকল্পের দিকে। এরপর মা বোনেদের সহায় সেই লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই মঞ্চ থেকে। আপনারা জানেন মাসে মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন বাংলার মা বোনেরা লক্ষীর ভান্ডারের প্রকল্পের মাধ্যমে। লক্ষীর ভান্ডার প্রকল্পেও এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। সন্দেশখালীর মহিলারা পাচ্ছেন আরো একবার এই মঞ্চ থেকে। অগণিত মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছেন মঞ্চের সামনে, আবেগ বিহ্বল হয়ে মঞ্চে এই মুহূর্তে লক্ষীর ভান্ডারের প্রকল্পের উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সহায়তা। লক্ষীর ভান্ডার প্রকল্পের বিশেষ সহায়তা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা তুলে দেওয়া হলো। এবার মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালী এলাকার একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন এবং শিলান্যাস করবেন। প্রথমে আমরা উদ্বোধনের দিকে এগিয়ে যাব। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে আজ সন্দেশখালী এবং বসিরহাট মহকুমার নানা প্রকল্পের শুভ উদ্বোধন হচ্ছে, যার মোট অর্থমূল্য প্রায় একশো তেরো কোটি টাকা।
বাংলার বাড়ি আপনারা জানেন, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের প্রকল্প ছিল এটা। এখন আমাদের কোনো ট্যাক্স নেই, একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, যে টাকাটা কেন্দ্রীয় সরকার রাজ্য থেকে তুলে নিয়ে যায়। একটা শাড়ি কিনতে গেলেও জিএসটি ট্যাক্স নেয়, রেস্টুরেন্টে খেতে গেলেও জিএসটি ট্যাক্স নেয়। সেই ট্যাক্সগুলো নিয়ে চলে যায়। সেই টাকার থেকে আমরা যে টাকা পাই, তার থেকে বাংলার বাড়িতে তিন বছর ধরে ওরা টাকা দেয় না। আবাসন প্রকল্পে আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি গভর্নমেন্টের টাকায়, এবং শুধু রাজ্য সরকারের টাকায়। আমরা একটা সার্ভে করেছিলাম, তাতে আমাদের কাছে আঠাশ লক্ষ মানুষের নাম এসেছিল, যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে সত্যি গরিব।
তার মধ্যে বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি পার্সেন্ট টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে। তাহলে বাকি থাকবে কত? আঠাশ লক্ষের মধ্যে ষোলো লক্ষ। এই ষোলো লক্ষ মানুষের নাম যাদের আছে তাদের আমি বলি ঘাবড়াবেন না, আমি আগামী দেড় বছরের মধ্যে এই ষোলো লক্ষ বাড়ির ব্যবস্থাও করে দেব। এরকম অনেক প্রকল্প আছে, বিদ্যুৎ থেকে শুরু করে জল থেকে শুরু করে নানা রকম। তাছাড়াও বিনা পয়সায় খাদ্য, লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডারের মা বোনেদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না। এই লক্ষীর ভান্ডার যারা পাচ্ছেন এবং যারা এখনো পাননি, যারা পাবেন, মনে রাখবেন শুধু ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন। অর্থাৎ সারা জীবনের জন্য। এটা মা বোনেদের অধিকার, এটা মা বোনেদের সম্মান, এটা মা বোনেদের বেঁচে থাকার জন্য, জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা লক্ষীর ভান্ডার, যা মায়েরা ছেলে মেয়েদেরও অনেক সময় আমি শুনছিলাম একটি ছেলে মায়ের লক্ষীর ভান্ডারের পয়সা খরচ করে পড়াশুনো করে, যদিও পড়াশুনো আমরা অনেক স্কলারশিপ দিই, অনেক ফ্রি দিই, এমনকি জামা কাপড়টাও এখন তৈরি করে মা বোনেরা, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, অনেক এমএসএমই সেক্টর আছে তারাও করে। আমরা বাচ্চাদের জুতোও দিই, ড্রেসও দিই। দু কোটি দু লক্ষ লক্ষ্মীর ভান্ডারের ছেলে মেয়েরা আছে, লক্ষ্মীর ভান্ডারের মায়েরা আছে। আমার কন্যাশ্রী প্রায় প্রায় এক কোটি কাছাকাছি, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পায়।